আসসালামু আলাইকুম ভিউয়ার্স, খুলনা এগ্রো প্লেস থেকে আপনাকে সবাইকে জানাই শুভেচ্ছা। আশা করি সবাই ভালো আছেন। এখানে দেখতে পাচ্ছেন আমাদের হ্যাচারিতে প্রচুর এবং পর্যাপ্ত পরিমাণে লেয়ার মুরগি, ফার্মি মুরগি, টাইগার মুরগি, সোনালি মুরগি, সকল ধরনের মুরগির বাচ্চা এবং মাঝারি সাইজের মুরগি আমাদের কাছে আছে। আপনারা কেউ যদি সরাসরি আমাদের এখান থেকে নিতে চান তাহলে নিচে বা ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। এবং আমাদের প্রত্যেকটা বাচ্চা সুস্থ এবং ভ্যাকসিনেট করা। সো আপনারা যারা নেবেন বাচ্চা কোনো সমস্যা হবে না আশা করি। এবং যদি পর্যাপ্ত ভালো জায়গাতে আপনারা বাচ্চা নিয়ে রাখতে পারেন তাহলে বাচ্চা বাঁচবে এবং আপনিও লাভবান হবেন। সবাইকে খুলনা এগ্রো প্যালেসের পক্ষ থেকে ধন্যবাদ। এখানে যে লেয়ার মুরগি দেখতেছেন আপনারা, এই লেয়ার মুরগিগুলো আর কিছু দিনের ভিতরেই ডিম পাড়া শুরু করবে এবং এই মুরগিগুলোর 90% মুরগি হচ্ছে সবগুলো ডিম পারবে।